হ্যালো এভরিওয়ান, তো তোমরা এই বৃষ্টির দিনে কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে যাব আমি বাড়িতে। আর দেখো সকাল বাজে 8টা, আর বাইরে কি জোরদার বৃষ্টি পড়ছে। তো আমি এখানে রেনকোট পরে বাড়ি চলে আসলাম। আমাকে বর ছেড়ে দিয়ে ও এখন চলে গেল ক্লাসে।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়ি, আর দেখো কি বৃষ্টি পড়ছে।
A few moments later.
Hello, তো তোমরা তো জানোই যে বুধবারে জামাই ষষ্ঠী ছিল, কিন্তু বুধবারে আমরা তিন বোনের কেউই আসতে পারিনি, সেজন্য মা জামাই ষষ্ঠীও করেনি। তো আজকে ছিল সানডে, তো সানডেতে আজকে আমরা সেলিব্রেট করব jamai sosti special. সাথে সাথে আজকের দিনে আর একজনেরও বার্থডে আছে, তো সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো চলো এখন তো মা বাজারে গেছে, তো মা বাজার থেকে আসুক, দেখি কী কী নিয়ে আসে, তারপর রান্না শুরু হবে আমাদের। আর এখনও দুই দিদিরা কেউই আসেনি।
1 hour later.
তোমরা তো বুঝেই গেছো যে আমি বাড়ি কিসের জন্য গিয়েছিলাম। আর এখানে দেখো মা বাজার থেকে চলে এসেছে, আর অনেকটাই দেরি হয়ে গেছিলো দেখে মা এসে মাংস কাটতে বসে গেছে, আর আমি এখানে রান্নাও বসিয়ে দিয়েছিলাম।
তো আমি এখন রান্না করছি, এখন বেশি বকবক করা চলবে না, কারণ সবাই এখন একটু পরেই চলে আসবে। তো চলো কি কি রান্না করছি ওটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে?
2 hours later.
তো রান্না করতে করতে দেখি এখানে দুই দিদি, ভাগ্নি, জিজুরা সবাই চলে এসেছে। এই ওদের সাথে কথা বলতে বলতে আমি যে মাংস বসিয়ে রেখেছি আমি ভুলেই গেছিলাম, তো মাংসটা একটু লেগে গেছিলো। তারপর আমার মাংস রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর মা এখানে ফ্রাইড রাইস রান্না করছিল, আর আরেকদিকে জিজু এখানে পমফ্রেট মাছটা ম্যারিনেট করছিল, কারণ এখানে জিজু ভালো মতো ম্যারিনেট করতে পারে দেখে এই জন্য জিজুকে বলা হয়েছিল পমফ্রেট মাছটা ম্যারিনেট করতে। তো এখানে আমাদের সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখে নেওয়া যাক যে আমি আর মা মিলে কী কী রান্না করেছি। এখানে হয়েছিল ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল চিকেন কষা, পাবদা মাছ দিয়ে সরষা বাটা, তারপর ছিল আমের চাটনি, স্যালাড, পনিরের তরকারি আর আম, আর ওইদিকে হচ্ছিল পমফ্রেট মাছ ভাজা আর কাতল মাছ ভাজা হচ্ছিল।
A few moments later.
তো এইসব করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো তিন জামাই খেতে বসে পড়েছে। তো ওদের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর মা, আমি, দুই দিদি সবাই খেতে বসে পড়েছি।
1 hour later.
সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর, কাজটা শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। তার কিছুক্ষণ পর আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম, কারণ আমরা আজকে ঘুরতে যাব। মা এখানে তিন জামাইয়ের জন্য তিনটে টি শার্ট এনেছিল, তো সেই জামাগুলো দিয়ে বলছিল যে এই জামাগুলো পরে ঘুরতে যেতে হবে। তো এখানে দুই দিদিরও মাকে গিফট দেওয়া হয়ে গেছে, মারও তিন জামাইকে গিফট দেওয়া হয়ে গেছে। তো এখন খালি বাকি আমার গিফটটা দেওয়া। তো চলো তোমরা দেখে বলো যে আমার গিফটটা কেমন হয়েছে। আর মার রিয়াকশানটা তো সেই ছিল, মা তো ভাবতেই পারেনি যে মায়ের জন্য এই গিফটটা আনবো। তো তোমরা রিয়াকশানটা দেখে নাও মা।
কি নিয়ে এসছে?
আরে আসো।
ওইটা কে নিয়ে গেছে তোর ফোন?
আমি
আমি আবার কোথায় দেখবো? দেখ।
খুলতে হবে তো এই যে।
ফ্ল্যাশ অফ করো।
ওরে
ও সবার ভালোই দেখে রে।
এর উপরে।
পাপা বাদ তাহলে ঠিকই আছে।
এই সাইডে থেকে সর, ওই ভিডিও করতেছি।
সরো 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 সরো। এটাকে এভাবে নিয়ে যাও।
হ্যাঁ।
এ ধরো। হ্যাঁ, এই।
কি ফ্ল্যাশও বন্ধ করো।
তোমরাই বলো যে আমি মাকে যে গিফটটা দিলাম সেই ফটো অ্যালবামটা কেমন হয়েছে। এই ফটোটার মধ্যে সবাই ছিলাম। তো এখানে দেখো সবাই ফটো দেখতে ব্যস্ত, আর আমি ওইদিকে গিয়ে ঘরের মধ্যে একটু বেলুন দিয়ে ডেকোরেশন করছিলাম। তোমাদের তো ভিডিওর ফার্স্টে বলেছিলাম যে জামাই ষষ্ঠীর সেলিব্রেশনের সাথে সাথে আরেকজনের বার্থডেও আছে, তো সেই জন্য আমি, আমার ভাগ্নি আর আমার বর মিলে কেক নিতে চলে এসেছি। আর এখানে এসে তো মাথা খারাপ, কোন কেক নিব, যেটাই দেখছিলাম খুবই সুন্দর সবকটাই কেকই। তো ফাইনালি একটা কেক পছন্দ করে নিয়ে চলে আসলাম বাড়ি। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদমই ভুলবে না। তো খুবই তাড়াতাড়ি আসতে চলেছি পার্ট 2 নিয়ে।